দেখেছিস বেগম ম্যাডামের কি পাওয়ার তাই তো দেখছি কাকা এত দূরের কলেজ তাও নারকেল বেগম ম্যাডামকে সবাই চেনে যাওয়া হয় নারকেল বেগম ম্যাডাম এখানে কোনো দুর্দান্ত অ্যাটাক করেছিল বাড়ি গিয়ে শুনিস তো কি ঘটনা একদম বলছি কি কলেজ কবে থেকে শুরু হবে এই তো কদিন পর থেকে শুরু হবে ফোনে এস এম এস আসবে তোমার দেখো ঠিক আছে বলছি পাদু এই কলেজ কিন্তু খুব ভালো কলেজ ভালোভাবে পড়াশোনা করিস হ্যাঁ কাকা আর দেখো তোমারও বলছি ভালোভাবে পড়াশোনা করো ট্রেনप्रीत পড়ে করা যাবে ভালোভাবে কেড়িয়ান না হলি পারে আমাদের মত এই হকারি করে বেড়াতে হবে না কাকা আমি ভালো করে পড়াশোনা করে তোমাদের নাম উজ্জ্বল করব হ্যাঁ আমাদের তো সেটাই ভরসা আর কি ভরসা আমাদের একজন আছে এখন সে কি হবে কি না হবে তা কে জানে আরে কাকা চাপ নিও না আমি তো আছি তুই আছিস বলে তো তোর ভরসা নালই তো আমরা এতদিন ব্লেড শাট হয়ে যাতো বলছি কাকা কখন তেলেন আসবে এই তো কিছু সময়ের ভিতরে তেলেন আসবে কিছু খাওয়া করবি নাকি না না কাকা একদম বাড়ি গিয়ে খাবো তুমি কিছু খাবে না ওই ট্রেনের ভিতরে মুড়ি মশলা আসলে ওইটাই খাবো তাছাড়া কিছু খাবো না কাজ করো ওই সামনের দিকে ওই দিকে সিট পাওয়া যাবে এখানে সিট টিট পাওয়া যাবে স্টেশন তো খালি আগের থেকে গাদাই আসে কি বলেছো কাকা যাক এডমিশন হয়ে গেছে এখন এর কোনো টেনশন নেই স্টেশন পুরো খালি এখানে একটা চার দোকান দেওয়া যায় কিন্তু লোকজনই তো দেখা যাচ্ছে না নগরাভিত করেছেন তাতে কি কোনো সমস্যা আছে সমস্যার কথা কি বলবো আমার বাপের জন্য এরকম কেস দেখিনি কেন স্যার আর বলো না এক মাসে যে বাচ্চা লাথি মারে এ আমি বাপের জন্মে দেখিনি সোনোগ্রাফি করে দেখলাম সত্যি যে কথা বলেছে সেই কথা একদম ঠিক মানে যে আসছে সে বিশাল পাওয়ারফুল নাকি পাওয়ারফুল মানে হবে তো মনে হচ্ছে মতন তো ভালো কথা স্যার তা কি হবে ছেলে হবে না মেয়ে হবে ওসব বলা যাবে না কেন স্যার বললে কি হয় না না বলা বলা যাবে না ঠিক আছে না বলেন না বলেন যে স্পিডি আমাদের কাকা বা কাকি বড় হচ্ছে মোটামুটি আমরা এক দুই মাসের ভিতরই আর কি মুখ দর্শন করতে পারবো তা ঠিক বলিছো কিন্তু আমি তো ভাবি পারতেছি না এত স্পিডি বাচ্চা বড় হচ্ছে কি করে ওইসব স্যার বুঝবেন না এসব এখন নতুন 5G জামানা ধাড়া ধাড় করে কিটতে কি হয়ে যাবে কেউ টেরও পাবে না তাই তো দেখতেছি অজি স্যার কোনো অসুবিধা নেই তো অসুবিধা তো এখন পর্যন্ত কোনো সমস্যা নেই খাওয়া দাওয়া ঠিকঠাক করে খাওয়া যাবে বুঝিস মানে এই বাচ্চা জমের খাওয়া খাচ্ছে এর জন্য ঘপা করে বড় হচ্ছে এর জন্য মার একটু ভালো মতো খাওয়াইও সে তো খাচ্ছে তবুও বুঝতে পারছিস তো যে আসছে সে পুরো একদম জেসিপির মতন শক্তি হবে কিন্তু আর মাতার বুদ্ধি কি রকম হবে মাতার বুদ্ধি কিরকম হবে সেটা বাইরে না আসলে জানা যাবে না বুঝিস হাগুদা এ পাদুতে কোনো অংশে কম হবে না যা মনে হচ্ছে দেখো তোমরা এখন আর একটা কথা শোনো এই যখনই মোটামুটি একটু সমস্যা দেখা দেবে পট করে কিন্তু হসপিটালে নিয়ে আসবা এসব কেস অনেক কমই দেখা যায় না না স্যার কোনো সমস্যা নেই বাড়ির কাছে হসপিটাল কিছু হলে পট করে ধরে নিয়ে আসবো ঠিক আছে ওই সেই লাল ব্যাটারি কই বাইরে আছে কেন স্যার ও সত্যি হাত দেখতে পারে কেন স্যার কি হইছে আগের দিন আমার হাত দেখে যা যা বলিছে সব কিছু খেটে গেছে কে জানে স্যার বললি হবে না ওটা একটা চমৎকার জানে আগে নাকি তাবিজির ব্যবসা করতো করতে পারে স্যার ওরা একটা মাল্টি ট্যালেন্টেড বলছি লাল ব্যাটারি একটু পাঠাই দিও আচ্ছা পাঠাচ্ছি এখনি বলি কি স্যার টাকা কত হইছে ওই সবকিছু দিয়ে 2000 টাকা হইছে ঠিক আছে স্যার কাউন্টারে দিয়ে দিচ্ছি আচ্ছা বলছি টাকা আছে আচ্ছা তুমি টেনশন করো চলো এই লাল ব্যাটারি তোর স্যার ডাকছে স্যার এর হাত দেখে কি বলিছিস রে তুই ওই টাকা কিছু না তা স্যার আমার দেখেছেন এদিক আসো এদিক আসো বলছি কি তুই কি সত্যি মাদুলি তৈরি করতে পারিস কে যে বলেন স্যার কত মাদুলি তৈরি করেছি বলছি আগের দিন যেসব কথাবার্তা বলেছিস না সব খেতে গেছে বলছি কি আমার বউ আমার কথা শুনে না তার জন্য কোনো মাদুলি আছে ওটা স্যার এখন স্পেশাল মাদুলি ট্রেন্ডিং এ চলতেছে সেটা মাদুলি বানাই দে না ও স্যার মাদুলি বানাই দিলি আপনার বউ কি মাদুলি পারবে বলছি একটু ঠেকাই দিলি হবে না ঠেকাই দিলি কাজ হবে না মাদুলি বানতে অন্তত সাত দিন ডাকতেই হবে তাহলে আমার বউরি বলবো যে তুমি ভয় টয় পাও তো তার জন্য তো মাদুলি নিয়ে আইছি সে স্যার আপনার ইচ্ছা তো বলছি মাদুলি তে কি রকম কি খরচ হবে খরচ তো অনেক হবে স্যার কিন্তু আপনার জন্য একদম ডিসকাউন্টই কত টাকা দিতে হবে ওই মোটামুটি এই আমার কাকার ছেলে মেয়ে হওয়া অবধি যত ট্রিটমেন্ট করতে হবে সব যদি ফ্রিতে করে দেন তাহলে আমি দিয়ে দিই কি বলছিস সে তো অনেক টাকার ব্যাপার তা আপনি কি ভাবছেন আপনার বউর মাদুলি কি ফ্রিতে হয়ে যাবে ও মাদুলি এমনি বাজারে মোটামুটি আমরা বিক্রি করি এক থেকে 1.5 লাখ টাকা বিক্রি করি কি বলছিস 1.5 লাখ টাকা মাদুলি কি যে বলেন স্যার আপনার বউ যদি বলে এখন ডায়মন্ডের একটা রিং দরকার তার দাম কত জানেন ওই 10 কোটি লাখ

পুলিশ আমি এক টাকাও খরচা করার নাই ভাগ্য ভালো ওই যে এ গেছে মোটামুটি আমার জমি জায়গা সব বিক্রি করে মেয়ে নিয়ে নেবে তাহলে তো দেখা যাচ্ছে ওই ফুটোর কথা ঢ্যাবনার কথা সব একদম মিলে যাচ্ছে শুধু শুধু বেচারীদের সাথে ঝগড়া করেছি ওরা থাকলে আমার ভারী উপকার করতো কিন্তু এখন কেউ তাদের কাছে গেলে পরে আমার কি মাফ করবে করবে না আমি যা দুর্ব্যবহার করেছি তাতে আমার মাফ করবে না বাবা পুরো আমি ওটা ভালো এদিকে আসছে কেন কে জানে বাবা তুমি এক করে বাড়ি থেকে চলে আসলে কেন কি করবো ওখানে বসে তোদের কীর্তন শুনবো নাকি ওরকম কথা কেন বলছো বাবা তোমার বৌমা এক করে চলে যাবে কিছু একটা করো বাবা বৌ মা নেই ফো মা আমার আমার ছেলেও নাই বৌমাও নাই এরকম কথা বলো না বাবা তোমার দশটা না পাঁচটা না একটা মাত্র ছেলে তুমি যদি এরকম কথা বলো তাহলে আমি কোথায় যাই সব কাজ করার আগে ভেবেচিন্তে কাজ করতে হয় যে বাপের মান সম্মান যাতে নষ্ট না হয় বাবা মানুষ মাত্রই ভুল হয় আমার একবার ভুল হয়ে গেছে এখন আমারে ক্ষমা করে দাও কিসের ক্ষমা হ্যাঁ কিসের ক্ষমা বলছি কি বাবা তোমার বৌমা চলে যাচ্ছে কিছু করো কি করব আমি কি করব সেটা বল তুমি তোমার বাড়ির নামে লিখে দাও না তোমার বৌমার নামে লিখে দাও তাহলে ওই বাড়ি থাকবে না তো থাকবে না পুরা মুখ মিনছে হ্যাঁ গায়ের রক্ত জল করে টাকা ইনকাম করে বাড়ি তৈরি করেছি সেই বাড়ি তোর বউ নামে লিখে দেবো মরে যাবো তাও ভালো কোনো দিন দেবো না এরকম বলো না বাবা তুমি আমার জেলে ঢুকাই দাও তাতে কোনো অসুবিধা নেই কিন্তু আমার বউটা যেন চলে না যায় আর ওই সুন্দরী বউ কি আর পাবো কোনোদিন সুন্দরীর কেতাই আগুন দেখতে সুন্দর হলে কিছু হয় না মানুষের মন মানসিকতা সেসব সুন্দর হওয়ার দরকার হয় কেন যে আমি তোদের ঝাঁসাই আসে তোদের পথে চলছিলাম হ্যাঁ তোদের জন্য ফুটোর সাথে ঢ্যাবনার সাথে আমি সম্পর্ক খারাপ করেছি ওরা আমার নিজের লোক না হলেও এমনভাবে সাহায্য করেছে কোনোদিন হ্যাঁ এক পয়সা এক টাকা লোভ করেনি আমার কাছ থেকে থেকে আর তোদের জন্য শুধু শুধু ওদের সাথে আমি সম্পর্ক খারাপ করলাম ওইসব ছাড়ো বাবা ওদের কাছে ক্ষমা চাইলে মাফ করে দেবে কিন্তু আমার বউ চলে যদি যায় তাহলে আমি কি করে থাকবো বলো হ্যাঁ তোর বউ তো এখন সব তোর বউরি নিয়ে কেতামড়ি দিয়ে থাক যা সে সুযোগ তো তুমি করে দিচ্ছ না ও এখনই ছেড়ে চলে যাবে বলছে তুমি দাও বাড়িটা লিখে দাও যে কয় টাকা হয় আমি তোমার টাকা ফেরত দিয়ে দেবো বিড়ি কেনার পয়সা নাই শালা এখন যাচ্ছে জেলে হ্যাঁ ও আমার বাড়ির টাকা দিয়ে দেবে বাবা আমার জেলে পাঠাই দাও তাতে আমার দুঃখ নাই আমি ছ জেল খেটে আসি কোনো আমার কষ্ট নাই কিন্তু আমার বউটা যেন চলে না যায় ওরে হারামজাদা তোর মাথা কি বুদ্ধি আছে ও তোর সাথে সংসার করার নাটক করছে টাকা পয়সা নিয়ে পগার পার হয়ে যাবে এমএলএ বাবু কি বলিস তা শুনেছিস সব মিথ্যে আমার বউ মানে খুব ভালোবাসে তোর বউ যখন তোর ভালোবাসে তো টাকা পয়সা চাচ্ছে কেন টাকা পয়সা এই জন্যই চাচ্ছে যে পরবর্তীতে ভবিষ্যৎ কি হবে তার জন্য ও মোটামুটি এখন চাচ্ছে একটা সিকিউরিটি হিসাবে বাড়ি ওর নামে লিখে দেয়া হোক তোন তোর বউ যদি তোর ভালোই বাসতো না টাকা পয়সা কিছু দেখতো না তোর ভালোবাসার জন্যই থেকে যেত কোনো সময় তো দেখি না সবসময় কিট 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 করে আর জমি জমা দখল করার জন্য এইসব প্ল্যান করছে আমি তো জানি না দেখো বাবা অত শত জানি না আমার বউরে এখন আটকানোর দরকার তুমি আটকাতে পারবা কিনা সে কথা বলো আমি এক টাকা দিয়েও সাহায্য করতে

দরকার তোর মতন ছেলের দরকার নাই তুই এখানে পালা দরকার হয় শালা সব পয়সা করি সবকিছু দান করে দেব তাও ভালো কিন্তু তোরে শালা ফুটো করিও দেবো না তুমি দেবা তোমার ঘাড়ে দেবে মনে রেখো তো যা পারার করে নিস যা বলে দিলাম আমার নাম বিজয় আমি এমনিতেই ছাড়বো না হ্যাঁ তুই যা পারার করিস যা শালা আমার বউ চলে যাচ্ছে আমার বাপের কোনো দুঃখ যন্ত্রণা নাই হ্যাঁ বুঝবে কি হ্যাঁ এত সুন্দর একটা বউ চলে যাচ্ছে সেটা কি কোনো টেনশন নাই আমার এখন কিছু না কিছু করতে হবে এরকম ছেলে আমার ছেলে হলো কি করে আমি তো বুঝলাম না হ্যাঁ বাপের জন্য একটু টেনশন নাই হ্যাঁ দুদিন হয়েছে বিয়ে করেছে সেই বউর জন্যই জীবন দিয়ে দেবে শালা কত বড় হারাম যাদা যাই চলে যাক আরে জেল খাটিয়ে এসব কয়দিন আমি সব ছাড়ানোর ভিতরেও নাই আর এর মোটামুটি এক টাকা দেওয়ার ভিতরেও নাই এক কাজ করতে হবে ফুটোর সাথে ঢ্যামনার সাথে যোগাযোগ করতে হবে নালিয়ে এত বড় হারাম যাদা কি না কি করবে বলা যায় না যাই দেখি টান পায়ে হেঁটে যাই ওরা নতুন বাড়ি কোথায় কিনেছে সেখানে যাইয়ে দেখি একটু হাত পাও ধরে একটু ক্ষমা চাই কি করবো বাড়ি ছেড়ে চলে গেলি তো আর বাড়ি আসতে পারবো না আর আসতে পারে দামও কমে যাবে আর টাকা না নিয়ে চলে গেলি লস হবে যে কি করবো কিছু মাথায় খাটতেছে না বুদ্ধি আগের মাথায় বলে ফেলেছি চলে যাব এখন একটু অভিনয় না করলে হয়ও না টাকা না নিয়ে আমি যাচ্ছি না চৈতালি তুমি যেও না চৈতালি চৈতালি তুমি যেও না যাব না তো এখানে বেশি কি করবো হ্যাঁ তোর বাপের বেশি কথা শুনবো তোর মার বেশি কথা শুনবো মিথ্যে কথা বলে বিয়ে করেছিস হ্যাঁ তুই যদি সরকারি চাকরি করতে বা কোনো কোম্পানিতে ভালো চাকরি করতে আমি তোর কাছে কি বাড়ি ঘর দেওয়ার কিছু চাইতাম আমি চাইছি কিছু তুমি একটা সিকিউরিটি হিসাবে থাক আমি ভবিষ্যতে কি করবো বল কাজ বাড়ি কাল ছেলে মেয়ে হবে তাদের পড়াশোনা খরচা বাচ্চা তোর মা বাবা যদি আমার বাড়ি থেকে খেদায় দেয় তখন আমি কোথায় যাবো তার জন্য একটা ভবিষ্যতের জন্য একটা সিকিউরিটি দরকার কিনা তার জন্য বলিস আমি বাড়ি আমার নামে লিখে দিতি কিন্তু তোরা তো কেউ বিশ্বাস করছিস না ভাবছিস ওই বাড়ি বিক্রি করে খাবো কেন বিক্রি করলে আমি তো দুটো কিডনি বিক্রি করতে পারতাম না হ্যাঁ বউ দরকার তুমি আমার কিডনি নিয়ে নাও একটা কিডনি তাও আমার ছেড়ে যেও না শোন যাই তোর আমি ভালোবাসি বলে বিয়ে করেছিলাম তারপরে সব কিছু জানার পরে ও যদি কোনো কাজ বাজ করিস না তারপর আমি তোর সংসারে থাকতে চাইছি একটা ব্যবসা করতে চাইছি হ্যাঁ তোর বাড়িতে কোনো কিছুতে রাজি না আমি এখানে কি করে থাকবো বল দেখো কিন্তু সব কিছু আমি বুঝি আমি তোমার ভালো রাখার জন্যই তো সব জায়গাতে টাকা ফাঁকা দেনা দায়ী করেছি আমি তো একটা টাকা খরচা করিনি অত সাথে জানি না আমি এখন কি করবো সেটা বল টাকা দিবি না বাড়ি লেখে দিবি না কিন্তু চলে যাবো বলছি কদিন সময় দাও তুমি যা বলবে আমি তাই শুনবো এখন আমার পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমার বেরোনোর জায়গা কোথাও নেই আর আমার বাবা এত বড় হারামজাদা এক টাকাও দিচ্ছে না এখন একটু পরে পুলিশ আসে হয়তো জেলে নিয়ে যাবে তোর মাথায় কি বুদ্ধি আছে নাকি কেন কি বুদ্ধি বলছি বাড়ি ঘর দুয়ার সব কার নামে আছে আমার বাবার নামে আছে

আমার কথা তো যুক্তি আছে কিন্তু আমার বাপ ধারণাশালা যে বুঝছে না থেকে কি করবো একদিকে বাবা একদিকে বউ কি করবো কিছু বুঝে পাচ্ছি না বলছি কি বউ হ্যাঁ আমার কয়েক ঘন্টা সময় দাও আমি একটু ভেবেচিন্তে বলছি ঠিক আছে কিছু সময় দিচ্ছি তোরে আমি তার ভিতরে তুই আমার ডিসিশনটা জানা অনেকবার সুযোগ দিচ্ছি তোর অনেকবার এইবারই বাড়িতে লাস্ট সুযোগ দেখ তুই এখন কি করবি তোর বউ দরকার কি তোর বাপের দরকার ওই খাইপুরা বাপের তোমার দরকারই নাই যে জীবনে আমার কোনোদিন ভালো মন্দ কিছু বুঝলো না আমার তো শুধু তোমার দরকার কিন্তু আমি কি করে কি করবো তাই তো ভাবছি ও সে রাস্তা অনেক আছে তুই আগে ডিসিশন নে তোর বউ দরকার কি তোর বাপের দরকার আমি বলছি একটু পরে তোমার জানাচ্ছি এক কাজ করি কালিয়ার কাছে যাই কালিয়া কি ডিসিশন দেয় সেই হিসেবে কাজ করতে হবে বালটা কোথায় যাচ্ছে আর একটুক্ষণ কুমন্ত্র দিলি কাজ হয়ে যেত কোথায় যাচ্ছে বলি বলছি কি মাথায় কাজ করছে না একটুখানি বাংলা খেয়ে আসি ঠিক আছে তাড়াতাড়ি আসবি আচ্ছা বালটা এখন কি করবে কে জানে আমার কাছে তো কোনো রাস্তাও নেই অপেক্ষা করা ছাড়া বলছি কি ভাই হাতে টেনশন নিচ্ছিস কেন আর বলিস না যা পরিস্থিতি বিয়ে মনে হচ্ছে হবে না কেন বাপেও আমার মাথার পথে হাত তুলে দেছে আর বিজয় ওই দিকে আমার সর্বনাশ করে দেছে মানে আর বলিস না বাপে এখন আমার উপর খচিয়ে গেছে বলতে কি ও মেয়ের সাথে বিয়ে করার দরকার নেই তুই পারবি না বিয়ে করতে যাবি কেন হাজার টাকা সেদিন আমি তোদের বাড়ি যাই নাই তাও যাই নাই ভাবিছিলাম কি পূজার প্রসাদ খাতে যাবো কিন্তু কোন প্রসাদ খাই আসতাম তার কোনো ঠিক নাই আর বিজয়ের কি খবর ও মারো ধোকা দেশে আর বলিস না উল্টো পাল্টা সাধুর কাছে নিয়ে গেছে বিজয় ফোন করলো ওর এখানে বললাম আসতি তুই আবার ডাকিছিস কেন ওর সাথে কোনো সম্পর্ক উপর চাই না ওই মালটা কান্না করতেছে ওর নাকি জেল হবে তাই বলতেছে ও জেল হয় উচিত ও শালা যা কাজ করেছে পরে বেলুন দিয়ে বেলুন দিয়ে কম হয়ে যায় আর যতই যা হোক বন্ধু মানুষ এখন মোটামুটি দেখা না করলে একটা বাজে কথা না শোন তোর আগেতে বলে দিচ্ছি কালু তুই কার পক্ষে আমার পক্ষে কি বিজয়ের পক্ষে শোন ভাই আমি তো তোর পক্ষে কিন্তু পুরোনো বন্ধু এখন পট করে ছাড়া যায় না তো আর মালটা বলে জেলে ধরে নিয়ে যাবে তখন ও ওখানে বসে কি করবে তার জন্য যাওয়ার আগে একটু সান্ত্বনা দিয়ে দিই যা পারিস তা পারিস কর আমি কিন্তু কথা বলবো না কিছু বলা লাগবে না তুই চুপচাপ বসে থাকিস ভাই কালু মাল এসে গেছে কে যে ভাই হ্যাঁ এত মন খারাপ মনে হচ্ছে কিটু তুইও আছিস তার সাথে আমি বলার সাথে কথা বলবো না ওরকম বলিস না ভাই আমার এখন ভীষণ বিপদের দিন তোরা যদি আমার সাপোর্ট না করিস তাহলে আমার জীবন পুরো অন্ধকার হয়ে যাবে কেন তোর আবার কি হয়েছে ভালো বিয়ে করেছিস সুন্দরী বউ তোর আবার কিছু সমস্যা আরে ভাই বলিস না চারিদিকে আগুন হয়ে গেছে এখন কি করে কি করবো আমি কিছু বুঝে পারতেছি না কি হয়েছে ঘটনা খুলে বল আর বলিস না এখান থেকে ওখান থেকে টাকা নিয়ে বউর জন্য একটা গয়না বানাইছিলাম এখন সে গয়না বন্ধক দিয়ে টাকা আনিছি সে নারকেল বেগম দিয়েছি আরো কিছু টাকা বাকি ছিল নারকেল বেগম হাবিজাবি করাই এম এল বাবুর কাছ থেকে এক লাখ টাকা মোটামুটি নিয়ে আমার ছাড়িছে এখন এমএলএ বাবু আমার কাছে এক লাখ টাকা তো টাকা দিয়ে দে তোর বাপের কি সম্পত্তি কম আছে নাকি ওই তো বলিস না আমার বাপ যদি টাকা দিয়ে দিত তাহলে আজকে বন্ধুত্ব তো খারাপ হতো না আর লোকের কাছে ধার করতে হতো না আর কোনো জায়গায় কোন সমস্যা হতো না কেন তোর বাপ টাকা দিচ্ছে না আমার বাপ মশার একটা রক্ত দেয় না আর আমার কি টাকা দেবে সব বাপি এরকম হয় এখন আমি তো কি সাহায্য করতে পারি সেটা বল ভাই একটা বিপদে পড়েছি দেখ ভাই আমার কাছে যদি টাকা থাকতো না তো দিয়ে দিতাম আমার কাছে টাকা নাই টাকার দরকার নেই ভাই তুই একটা বুদ্ধি দে আমি জানি তোর মাথাও কম বুদ্ধি না একটা বুদ্ধি দে ভাই হ্যাঁ বুদ্ধি তোর কেজি খানে লাগে দুই কেজি তিন কেজি যা লাগে নিয়ে যা তাতে বারণ করব না বল দেখি কি হয়েছে এমন একটা পরিস্থিতি আছে বউ এখন আমার শাড়ি চলে বলতেছে কি বিষয় সম্পত্তি মানে আমি করে দাও নাহলে আমি তোমার ছেড়ে চলে যাবো বিষয় সম্পত্তি মানে আমার বাড়ির ঘর দুয়ার সব লিখে দিকে বলতেছে মাথা খারাপ ওই সব লিখে দিলি পারে তোর চ্যাট বলেও মানবে না কি বলছিস ভাই ওরে তাই না তাই কি দশ পনেরো বছর সংসার করা বউ ছাড়ি চলে যাচ্ছে আর তুই ছয় মাস হয় নাই বিয়ে করেছিস তোর বউ কি তোর সাথ দেবে না রে ভাই চৈতালি ওরকম না ওরা খুব ভালোবাসে চ্যাটের ভালোবাসে তোর চৈতালি তোর আগে একজনের সাথে প্রেম করতো আলার সাথে জানিস তুই হ্যাঁ জানি ওসব শুনেই বিয়ে করেছিস শোন তোর বউ একটা লোভি ওর যেখানে টাকা আছে সেইখানে আছে এখন কিট্টুর বাপ এম এল এ ওর কাছে টাকা পয়সা অনেক আছে কিট্টু যদি তোর বড়ই অফার করে না যে বিয়ে করবা নাকি এখনই চলে আসবে কি বলছিস সত্যি বলছি ভাই হতেই পারে না তোর ইচ্ছে ভাই এখন তুই কি করবি কি না করবি তোর আমি ফাউতে দিয়ে দিলাম অনেকখানি বুদ্ধি এখন শুনলি শোন না শুনলি না শোন আমার মনে হচ্ছে ভাই একটা রিস্ক নেওয়ার দরকার ওরে শালা তোর বাপ এত কষ্ট করে ঘর দুয়ার বানাইছে এখন সব তুই তোর বউ নামে করে দিবি আর তোর বাপ কি দেবে বলছে কি ভাই বাপ তো আমার নামে দেবে না জমি জমা বলছে কি আমার বাপ যদি মারা যায় তারপরে জমি জমা কার নামে চলে আসবে সব বাপ মারা যায় মানে মনে কর রাস্তায় চলতে চলতে ঘপাত করে গাড়ি দিয়ে গুতো দিল বা আমার বাপ স্টক করে মারা গেল তখন বিশেষ সম্পত্তি কার নামে আসবে তোর নামে আসবে এই কাকুর কথা এরকম বলছিস কেন না না আমি তো ভাবছি বৌরি ভাবছি কি ওই কথা বলে সান্ত্বনা দেবো যে আমার বাবার কয়দিন বাঁচবে সম্পত্তি যখন আমার নামে চলে আসবে তখন তোমার নামে ট্রান্সফার করে দেবো ভাই তুই বাড়ি যা ভাই তুই আমার সাথে কথা বলিস না তোর মাথা ঠিক নাই তুই কখন কি করে বসবি তারপরে এই ফাউকালে আমিও ফাঁসবো না না সেমন কিছু করবো না আমি না ভাই তুই চলে যা কালু তোর আমি খালি গাছ বলিস ছেলেদের সাথে কথা বলিস না হ্যাঁ এখন তো আমি খারাপ হয়ে গেছি যখন তোর সাথে তাল দিচ্ছিলাম তখন ভারী ভালো ছিলাম বিজয় তখন সব কিছু আর এখন হ্যাঁ মোটামুটি কাজের জন্য আমি সাধু বাবার কাছে নিয়ে গেছি আর তুই এখন আমার উল্টো বলছিস সে সবাই জানে তুই আমার সাথে সাধু বাবার কাছে নিছিস না নিজের পেট ফোরাতিস দেখ এখন আমার মাথা ঠিক নাই তোদের সাথে আমি খালি তুই ঝগড়া করতে চাই না তুই ভাই যা ভাই তোর এখন মতিগতি আলাদা ভাই তুই আমার সাথে কথা বলিস না শেষ আমি ফাঁসে যাবো ঠিক আছে দরকার নেই তোদের হি সালা পাগল হয়ে গেছে ওরে শোন রে ভাই শোন বউ গেলি বউ পাবি বাপ গেলি আর বাপ্পা বি মনে রাখি সে কথাটা হয়েছে তোর আর জ্ঞান দিস না এ ভাই বিজয়ের হাল দেখিস ও শালা বউ পাগলা ওর বহু জন কেন বাপরে মারিয়ে দিতে পারে ঠিক বলিস ভাই ওর সাথে নামে ভালো ওছে কি এই কথাটা যে করে হোক হবে না ভাই এসব করার দরকার নেই না আপনার ভারী খাতের ওদের কানে কথাটা দিলে কিন্তু কাজ হবে নয় তো ও কাকু মারা যাবে ঠিক তুই যা করিস তা করিস ভাই আমার নাম জানো আছে না আমার বাপ আমার উপরে রাগিয়ে রয়েছে আমি যদি এইসব ব্যাপার শুনতে পারে না আমার থেকে ত্যাজ্যপুত্র করে দেবে এমনি করে মনে কর তুই টেনশন দিস না ভাই আমি যে এক ব্যবস্থা করতেছি জানি শুনে তো একটা মানুষের মাত্র দিয়ে যায় না ঠিক বলেছিস ভাই যে কোনো হোক কিছু একটা কর এ সালা বউ পাগল বউ জন্য কি না কি করবে তার কোনো ঠিক নাই ভাই দেরি করা যাবে না তুই তাড়াতাড়ি চল চল ভাই চল না শেষ কালে পিকে ছাড়া হয়ে যাবে চল চল তাড়াতাড়ি চল পাগল দেখিস কিন্তু এরকম সালা বউ পাগল দেখিনি চল তাড়াতাড়ি চল